Hello, welcome to my channel. এখানে আমি কি বকবক করছিলাম আমার এক্স্যাক্টলি মনে নেই, because আমি তখন অফিসের জন্য রেডি হয়ে বেরোচ্ছি। আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে আর আমি এই আউটফিটটা পরেছিলাম। এই যে ওপরের টপটা দেখছো, এটা কোথা থেকে নিয়েছি বলো তো? মিশো থেকে, 179 দিয়ে। তারপর আমি মোটামুটি রেডি হয়ে গেছিলাম পুরোপুরি, অফিসের জন্য বেরোবো বলে বেরিয়ে গেছিলাম। কিন্তু এখানে ঘটেছিল আমার সাথে একটা দুর্ঘটনা। বেরিয়েই আমার গায়ে কাকে পটি করে দিল। তারপর আবার বাড়ির ভেতর ঢুকে আমি একটা কুর্তি পরলাম, পরে এই অটোতে উঠলাম, উঠে যাচ্ছি। সেদিন আমার খুব লেট হয়ে গেছিলো, এবার অটোতে যাচ্ছি। তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি আমার ডেলি লাইফটা। তোমরা আমার এতদিন রান্না দেখছো, সব কিছু দেখছো, ডেলি লাইফটা তো কেউ কখনো দেখোনি। সেটার জন্য যদি তোমাদের এটা ভালো লাগে তাহলে এগুলোই বেশি করে শেয়ার করতে থাকবো। তারপর আমি অফিসে পৌঁছে গেছি। এবারে আমি যাচ্ছি অফিসে, মানে ঢুকে যাওয়ার পর তো আমি আর ভিডিও করতে পারবো না, because ওটা দেখানোটা অ্যালাউড না। তো এইটুকু পার্ট আমি দেখাতে পারবো আমার অফিসের। তারপর আমি লিফটটা এ করে লিফটে চলে গেলাম। এবার হঠাৎ আমার গিয়ে একটুখানি জ্বর জ্বর লাগছিলো, গাটা হেভি ব্যথা ব্যথা করছিলো। তাই আমি চলে গেছি ফার্মেসিতে, প্যারাসিটামল আর আদা লজেন্সগুলো নিলাম যাতে গলার খুসখুসানিটা কমে। আর তার সাথে না আমার জনসন বেবি ক্রিমটাও খুব ভালো লাগছিলো, তাই জন্য ওটাও নিয়ে নিলাম। আর এই দেখো আমি টিফিন, লাঞ্চ টাইম হয়েছে সেখানে, মানে ডিনার টাইম, আমার নাইট শিফট, সেখানে আমি ছোলা মটরের সেদ্ধ, ওই মুগ সেদ্ধ আর তার সাথে শসা পেঁয়াজ দিয়ে খাচ্ছি, because একটু ডায়েট করতে হবে, এই যে ওভারচিনগুলো বেরিয়ে গেছে সেই জন্য। তারপর ঘড়িতে বাজে 4:30, আমি উঠে পড়েছি ক্যাবে বাড়িতে ফেরার জন্য। তোমাদের উল্টো ঘড়িটা দেখানোর অনেকবার চেষ্টা করছি যে 4:30 বাজে এটা দেখাবার জন্য। তারপর আমি ওখান থেকে মানে ক্যাবটা যখন ছাড়লো, এই রাস্তা ক্রস করতে করতে একটু সময় কাটাতে কাটাতে চলে এলাম। ইউজুয়ালি আমারই ফার্স্ট ড্রপ থাকে। তো তারপর মোটামুটি আমি ওই 4:45, 5:13 নাগাদ বাড়িতে পৌঁছে গেছিলাম। বাড়িতে এসে আর কি, বা 5:13 এরকম সময় মনে হয় বাড়িতে ঢুকেছিলাম। বাড়িতে ঢুকে আর কোনো কাজ নেই, তারপরে দিয়ে দিলাম ঘুম। কিন্তু এই রাতের রাস্তাটা না খুব ভালো লাগে, রাতের রাস্তায় আসতে। তা তোমরা সাবস্ক্রাইব করো, আমি ঘুমোতে যাই। Tata, bye.